আমাদের বিডিআর ভাইরা সেই কারাগারের অন্ধ প্রকোষ্ঠে সেখানে ধুকে ধুকে তারা মরছে আর এই আইন উপদেশটা বলে আগের মামলা গুলো শেষ হোক তবে এই হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না একবার এই পরিষ্কার দু হাজার আট সালের তিরিশে ডিসেম্বর নির্বাচন হলো সেই নির্বাচন পরিপূর্ণভাবে ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হাসিনাকে ক্ষমতার চেয়ারে বসানো হলো হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে 2009 সাল আর পঁচিশে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটল আপনাদেরকে প্রশ্ন করতে চাই দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা কোনোভাবেই সম্ভব নয় এই পরিকল্পনা দীর্ঘদিনের প্রিয় বন্ধুগণ কথা বাড়াতে চাই না একটাই কথা একটাই আবেদন আমাদের এই হত্যাকাণ্ডের মূল আসামি এক নম্বর আসামি খুনি হাসিনা দুই নম্বর আসামি কাদের তিন নম্বর আসামি জাহাঙ্গীর কবির নানক চার নম্বর আসামি সোহেল তাজ এরপরে ধারাবাহিকভাবে যারা জড়িত এদের প্রত্যেককে এই মামলাগুলোতে অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু আমরা ব্যথিত হয়েছি কষ্ট পেয়েছি যখন এই সরকারের আইন মন্ত্রী বলে আগের মামলাগুলো বিচার কার্য শেষ হোক তারপরে কমিশন করবো আইন জানি না আগের মামলাগুলো কারা করেছে আগের মামলাগুলো হয়েছে হাসিনার আমলে প্রত্যেকটা মামলা মিথ্যা বানুয়াত ভিত্তিহীন অভিযোগে আমাদের নিরাপরাধ বিডিআরের সদস্যদেরকে আসামি বানানো হয়েছে কর্মকর্তাদের আসামি বানানো হয়েছে আজকে বছরের পর বছর আমাদের বিডিআর ভাইরা সেই কারাগারের অন্ধপ্রকো ইতিহাস ঘেঁটে দেখুন তথ্য যাচাই করুন তবে এই হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না আমাদের সাথে জড়িত বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে জড়িত এটা নিয়ে কেউ যদি তাল বাহানা করার চেষ্টা করে আমরা বসে থাকবো না আজকে বলা হচ্ছে ভারত আমাদের বন্ধু উনিশশো সালে মুক্তিযুদ্ধে ভারত আমাদের মিত্র সহযোগিতা করেছে এটা টোটালি ভোগাস মিথ্যাচার ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকারেই করে নাই ভারত শুধুমাত্র চেয়েছিল বাংলাদেশ যাতে পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যায় না এতটুকুই এর বাইরে ইন্ডিয়া আর এক চুল পরিমাণ সামনে চলে না স্বাধীনতা মানে কি ফ্রিডম মানে কি ইন্ডিপেন্ডেন্স মানে কি আরেকটা দেশের কাছে নত জানু হয়ে নাম করা নো সেটার মানে স্বাধীনতা নয় স্বাধীনতা মানে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো বিশ্ব দরবারে চোখে চোখ রেখে বার্গেনি করা নিজের দেশকে তুলে ধরা এটাই স্বাধীনতা আর ভারত এটা কোনদিন চাই নাই ভারত চেয়েছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে আলাদা হোক আর ভারতের মুখাপেক্ষি থাকুক ভারতের উপরে ডিপেন্ডেন্ট থাকুক ভারতের উপরে নির্ভরশীল থাকুক এটাই ইন্ডিয়া উনিশশো সালে চেয়েছিল আর চুয়ান্নটি বছর সেটাই বাস্তবায়ন হয়েছে বন্ধুগণ যাই হোক কথা বাড়াতে চাই না পরিশেষে একটাই আবেদন থাকবে আমাদের আমরা এই বিজেপিকে দেখতে চাই না এই বিজেপিকে অনতি বিলম্বে পরিবর্তন করে বিডিআর বানাতে হবে আমরা বিডিআর চাই আমাদের সীমান্তরক্ষী বাহিনী আমরা বিডিআর চাই বিজেপি নয় আর পিলকানায় যারা এখনো কারাগারে বন্দী তাদের অনতি বিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে মুক্তি দিতে হবে আর এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তে একটি জাতীয় কমিশন গঠন করতে হবে যেই কমিশনে আর্মির সাবেক অফিসাররা থাকবেন মানবাধিকার কর্মীরা থাকবেন বিচার বিভাগের আপিলিয়েট ডিভিশনের দুইজন বিচারপতি থাকবেন এদের সমন্বয়ে একটি জাতীয় তদন্ত কমিশন করতে হবে এর বাইরে যদি ভারতবাজির কোনো কমিশন করা হয় আমরা সাথে সাথে ঋণা ভরে ছুড়ে ফেলবো সেই কমিশনকে